আমরা আজকে যাচ্ছি ঢাকা হতে খুবই স্বল্প দূরত্বে নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ উপজেলায় দাউদপুর ইউনিয়নে অবস্থিত জিন্দা পার্ক, যেটা ঢাকার কুড়িল ফ্লাইওভার হতে ৩০০ ফিট ধরে ঠিক কাঞ্চন ব্রিজ পাওয়ার আগেই হাতের বামে গাজীপুরমুখী রাস্তা ধরে ৩ কিলোমিটার দূরত্বে অবস্থিত জিন্দা পার্ক। দর্শক, এখন আপনারা জিন্দা পার্কের দিকে যাওয়ার এই রাস্তাটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই রাস্তা ধরে প্রায় ৫০০ মিটারের মতো সামনে এগোলেই আমরা জিন্দা পার্কে চলে যেতে পারব। এই যে রাস্তাটা, আসলে রাস্তাটা দেখতেও কিন্তু বেশ চমৎকার এবং এখানে দাঁড়িয়ে থাকতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো আমরা এখন পার্কের দিকে এগোচ্ছি। আমরা এখান থেকে কিছু দূর গেলেই এটা হয়তো পার্কের বাউন্ডারি দেখতে পাচ্ছি আমরা। দর্শক, আজকে আমরা এসেছি, এটা হলো নারায়ণগঞ্জ জেলার মধ্যে দাউদপুর একটা ইউনিয়ন, সেখানে অবস্থিত জিন্দা পার্ক। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো জিন্দা পার্ক। আপনারা হয়তো প্রচুর পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন। আসলে এখানে প্রচুর পরিমাণে গাছপালা আছে এবং চারিদিকে এলাকার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। এখান থেকে যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তো আসুন আমরা জিন্দা পার্কে ঢুকবো, ঘুরবো এবং দেখব কি কি আছে ভিতরে। আমরা এখন জিন্দা পার্কের মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছি। এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি এবং এখন পার্কে ঢুকতে হলে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্যটা যদি বলি, ছুটির দিনে জনপ্রতি ১৫০ টাকা এবং অন্যান্য দিনে অর্থাৎ ছুটি ব্যতীত যে দিনগুলো রয়েছে সেদিনে ১০০ টাকা এবং ৫ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য ৫০ টাকা।
আবহমান গ্রাম বাংলার নিভৃত পল্লীতে গড়ে ওঠা জনপদ জিন্দা, যার নামে এই পার্কটি অভিহিত। পার্কের প্রধান ফটক ধরে ঢুকতেই সামনে পড়বে এক বিশাল স্কুল মাঠ। মনে হবে আপনার জন্য সুবিশাল সবুজ গালিচা বিছানো আছে স্বাগত জানানোর জন্য। দর্শক, জিন্দা পার্কের মধ্যে অবস্থিত যে স্থাপনাগুলো বা অবকাঠামোগুলো আছে তার মধ্যে হলো মসজিদ, স্কুল, লাইব্রেরি, খাবার হোটেল, কটেজ, লেক ৫টি, লেকের উপরে সাঁকো, ড্রাম সেতু এবং ২০০ প্রজাতির প্রায় ১০,০০০ গাছপালা রয়েছে। আর পার্কে ঢুকতেই হাতের ডান পাশে বেশ অনেকগুলো ছোট ছোট এরকম কটেজ রয়েছে, যেগুলো এখানে আপনি বেড়াতে এসে ভাড়া নিতে পারবেন। অর্থাৎ এখানে আপনি যতক্ষণ থাকবেন, অর্থাৎ প্রতি সময় ধরে এটাকে ভাড়া নেওয়া যায়। এখন একটি গাছ দেখতে পাচ্ছি, আসলে এটা একটা আনকমন গাছ, দেখতে কিন্তু খুবই চমৎকার। আসলে এর দিকে যতই তাকাচ্ছি চোখটা শীতল হয়ে যাচ্ছে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ছোট একটা ঈদগাহ মাঠ। ঈদের দিন আশপাশের মানুষ হয়তো এখানে ঈদের নামাজ আদায় করে থাকেন। আর ঠিক ঈদগাহের পিছনেই অবস্থিত দৃষ্টিনন্দন আধুনিক স্থাপত্যে গড়া ছোট্ট একটি পার্কের মসজিদ। পার্কের অবকাঠামোর মধ্যে আরও একটি দৃষ্টিনন্দন স্থাপনা হলো লিটল অ্যাঞ্জেল সেমিনারি নামের এই স্কুল ভবনটি। চারিদিকে সবুজ গাছপালায় বেষ্টিত স্কুল ভবনের সামনে রয়েছে সুবিশাল মাঠ, যা পার্কের পাশাপাশি স্কুলের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণে। দর্শক, এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন তা আগের দিনে গ্রামের আদলে মাটি দ্বারা তৈরি ঘর, যা দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। অর্থাৎ এখানে যখন আপনি আসবেন, আধুনিক কিছু স্থাপনার পাশে এরকম হারিয়ে যাওয়া গ্রামীণ অবকাঠামোর সৌন্দর্য চোখে পড়বে।
দর্শক, আমার পিছনে যে মাটির ঘর দেখতে পাচ্ছেন এটা আসলে শিক্ষকদের বসবাসের জন্য ব্যবহার করা হয়। এর ভিতরে যে স্কুলটি রয়েছে আর এখানকার যারা শিক্ষক তারাই মূলত এখানে থাকেন। দর্শক, এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা লেক। আর এখন আপনাদেরকে এই পার্কটা তৈরির ইতিহাসটা যদি বলে থাকি, এই পার্কটি অগ্রপথিক সমিতির তাদের মাধ্যমে ১৯৮১ সালে প্রতিষ্ঠিত হয়। অগ্রপথিক পল্লী সমিতি ১৯৮০ সালে যাত্রা শুরু করে। এই সংগঠনের উদ্যোগেই ১৯৮১ সালে পার্কটি প্রতিষ্ঠিত হয়। পার্কটির আয়তন ১০০ বিঘা বা ৩০ একর, যার মধ্যে ৬০ বিঘা জমি প্রদান করেন তবারক হোসেন কুসুম। শুরুতে এর নাম শান্তিকানন দেওয়া হয়, পরে নাম পরিবর্তন করে এখনকার নাম জিন্দা পার্ক নামকরণ করা হয়। এখন আমি দাঁড়িয়ে আছি জিন্দা পার্কের দ্বিতীয় ফটক, অর্থাৎ প্রথম ফটক দিয়ে ঢুকে এখানে এটা দ্বিতীয় ফটক। তো এই ফটক ধরেই আমরা ভিতরে ঢুকব। ভিতরে ঢুকতেই ঘন সবুজ গাছপালা আপনার চোখে পড়বে। অর্থাৎ এখানে যারা শহরের কোলাহল হতে একটু প্রশান্তি আর যদি আপনি প্রকৃতিপ্রেমী ও গাছপ্রেমী হয়ে থাকেন তবে এখানে আসতে পারে। দর্শক, এখন জিন্দা পার্কের ভিতরে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এবং সামনে দেখা যাচ্ছে এই পুকুরের উপরে একটি সাঁকো। আমরা ওই বাঁশের সাঁকোর উপরে উঠব এবং সাঁকোতে ওঠার যে অভিজ্ঞতা সেটা এনজয় করব। সাঁকো হলো গ্রাম বাংলার এক সময়ের একটা ঐতিহ্য, যা এখন আর দেখতে পাওয়া যায় না। এই আধুনিকতার ছোঁয়ায় এখন সব জায়গাতে এই সাঁকোর পরিবর্তে কংক্রিটের ব্রিজ, কালভার্ট ব্যবহার করা হয়। আর দর্শক, আপনাদেরকে বলে রাখি যে আসলে এই পার্কে যারা আসেন তারা সবাই ঢাকা অথবা গাজীপুর অথবা নারায়ণগঞ্জ থেকেই আসেন বেশিরভাগ। তো তারা তো আসলে এই সাঁকো পান না, দেখতে পান না, যার কারণে এখানে যারাই আসেন তারাই আসলে এই সাঁকোতে উঠতে চান।
সাঁকোতে ওঠার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন আপনার পা পিছলে না যায়। এই সাবধানতাটুকু অবলম্বন করতেই হবে। তো চলুন সাঁকোতে উঠি। প্রিয় দর্শক, শুরুতে এখানে অবস্থিত স্থাপনা বা অবকাঠামোর কথা বর্ণনা করেছিলাম, তার মধ্যে ছিল লাইব্রেরি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই লাইব্রেরি। আধুনিক ডিজাইনের আদলে গড়া মনোমুগ্ধকর লাইব্রেরি ভবনটি যে কাউকে আকৃষ্ট করবে। সবুজ ও প্রকৃতিপ্রেমীরা এই পার্কটির সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি লাইব্রেরিতে বই পড়ার অভিজ্ঞতাটাও নিতে পারেন। বিশাল বইয়ের সমাহার নিয়ে পাশে জলাধার ও সবুজ নিরিবিলি এলাকায় গড়ে ওঠা লাইব্রেরিতে আপনি কিছু সময় কাটাতেই পারেন। দর্শক, আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আগে যখন এসেছিলাম তখন এইখানে একটা ড্রাম সেতু ছিল। হ্যাঁ, এই বরাবর ড্রাম সেতুটাই ছিল। তখন কিন্তু পুকুরটা দেখতে অনেক সুন্দর ছিল। তো শুনতে পারলাম যে এই পুকুরের সংস্কার কাজ চলার কারণে ড্রাম সেতুটা এখান থেকে উঠিয়ে ফেলেছে। হয়তো আর কিছুদিনের মধ্যে সেটা আবার এখানে স্থাপন করবে। তখন কিন্তু এখানকার তথা পার্কের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে এবং অনেক দর্শনার্থীরা কিন্তু আসে আসলে এই ড্রাম সেতুর জন্য। অর্থাৎ এই পুকুরের উপরে যে ড্রাম সেতু আছে, এটার সৌন্দর্যটা উপভোগ করার জন্যই। আর এই দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো পার্কের রেস্টুরেন্ট। আপনি বাইরে থেকে খাবার নিয়ে পার্কটির ভিতরে ঢুকতে পারবেন না। অর্থাৎ আপনি যদি দুপুরের খাবার খেতে চান তাহলে আপনাকে এখানেই খেতে হবে। তো শুনেছি আসলে এই রেস্টুরেন্টের খাবারটা নাকি বেশ চমৎকার হয়। রেস্টুরেন্টটির ঠিক সামনেই চমৎকার দৃষ্টিনন্দন একটি বাঁশবাগান।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে পার্কে ঢুকতে যে মসজিদটা আছে, এই মসজিদের ঠিক বাম পাশে এরকম একটা শোপিসের দোকান আছে এবং দোকানটিতে বেশ অনেক ধরনের জিনিসপত্র আছে। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি আসলে সেখানে কি কি পাওয়া যায়। এর ভিতরে একটা দোকান আছে, সেই দোকানে বেশ জিনিসপত্রগুলো আছে এবং এখানে বেশ অনেক লোকজনই আসে। তো ভাই, আপনাদের এখানে কেমন লোকজন আসে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক লোক আসে আমাদের পার্কে।
আচ্ছা, আর এই এখানে মোটামুটি রান্নাঘরের জিনিসপত্রই বেশি না আইটেম?
রান্নাঘরের আছে, শোপিস আছে, অনেক আইটেম আছে আমাদের, সব আমাদের হ্যান্ডিক্রাফটসের।
বিক্রি হয় কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, গেস্ট আসলে আমাদের অনেক বিক্রি হয়।
আচ্ছা, ঠিক আছে। তো এই মায়াময়ী জিন্দা পার্কটিতে ঘোরাঘুরি শেষে এখন আমরা ফটক ধরে বের হব। অর্থাৎ এতক্ষণ যে আমরা এখানে ঘুরলাম বেশ ভালো লাগলো। আসলে মোট কথা বলতে গেলে এই পার্কটি হলো সবুজে ঘেরা, অর্থাৎ যারা সবুজ পছন্দ করেন, প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন, তারা আসলে এই পার্কটিতে এসে এনজয় করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে রাখবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।